হ্যালো বন্ধুরা, নমস্কার, সবাই কেমন আছেন? আমি খিচুড়ি রান্না করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে রান্না করেছিলাম। এই যে আমি সবজি কেটে নিয়েছি, অনেক রকমের সবজি আছে, কুমড়া আছে, ফুলকপি আছে, গাজর আছে, তারপর সিম কেটে নিয়েছি। তারপর এই যে ডাল, মুসুরির ডাল, মুগের ডাল, দুই রকমের ডাল আছে। এই যে এখানে পোলাও চাল আছে, মিষ্টি পোলাও চালে খিচুড়ি পছন্দ করে, তাই পোলাও চাল নিলাম।
এখন এই সবজিগুলোকে ভাজি করে নিব। এই যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন ভাজি করব সবজিগুলো। যে কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি এই সবজিগুলো ভাজি করব, ডালগুলো ভাজি করব, ডাল চাল একসঙ্গে ভাজি করে তারপর বসিয়ে দিব। এক একজন এক একভাবে রান্না করে, যে যেভাবে পছন্দ করে সে সেইভাবে রান্না করে। আমি এভাবে করছি তাই এভাবে দেখাচ্ছি। কারো ভালো না লাগলে ইগনোর করবেন প্লিজ। তেলটা গরম হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে দিয়েছি, এখন একটু হলুদ দিব, ভাজি করবো। হলুদ দিয়ে, হলুদ লবণ দিয়ে ভাজি করব। সবজিগুলো একটু লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু লাল লাল হলেই নামিয়ে রাখবো। একটু তেলটা একটু কম দিয়েছি, আমরা একটু তেল কম খাই, এ কারণে তেলটা একটু কম দিয়েছি। আমি এতে এতটুকু লবণ দিয়ে দিলাম। যে যার স্বাদ স্বাদ মতো লবণ দিতে পারবেন, যে যেমনটা খায়।
আমার সবজিগুলো ভাজি করা শেষ। এই যে এখন রাইস কুকারের ভিতর সব বসিয়ে দিলাম। তারপর এই যে ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো একটু লাল লাল করে একটু ভাজি করার পর আমি চালগুলো দিয়ে দিব। তারপর এক চামচ ঘি দিয়ে দিব। এই যে ডাল চাল একটু ভালো করে ভাজি করে নেওয়ার পর আমি নামিয়ে নিব। এই যে সিম বাকি ছিল, সিম দিয়ে দিলাম, চারটা মরিচ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম। এই যে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি।
খিচুড়ির সঙ্গে থাকবে হচ্ছে ইলিশ মাছ ভাজি, এই যে ডিম ভাজি, এই যে বেগুন ভাজি থাকবে। আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছি, হলুদ লবণ মাখিয়ে রেখেছি। প্রথমে আমি ডিমটা ভাজি করে নিব, তারপর মাছটা, তারপর বেগুনটা।
ইলিশ মাছগুলো ভাজা শেষ, এখন নামিয়ে নিব।
যে বেগুনগুলো ভাজি করে নিচ্ছি। এই যে আমার বেগুন ভাজিটাও শেষ আর আমার খিচুড়িও রেডি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।